Welcome back my channel Jaba Nayek. চলো কি রান্না করি আজকে দুপুরে। পাঁচশো লোটে মাছ নিয়ে নিয়েছি, এই যে ধুয়ে কেটে নিয়েছি, আর এই যে জল ঝরিয়ে নিয়েছি দেখো গামলায়। আমি লোটে মাছে লেবু দিয়ে দেবো, তারপরে গুঁড়ো লঙ্কা, হলুদ আর নুন দিয়ে দেবো। এবার আমি দু চামচি বেসন দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেব। ঝুড়িতেই মাখাবো, তাতে জলটা ঝরে যাবে। মাখিয়ে রেখেছি, এবার আমি দু মিনিট রেখে দেবো। লোটে মাছের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, আদা, রসুন, গোটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার আমি বেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। যদি মনে হয় এইভাবে ভাজতে পারছো না, এই যে আমি শুধু বেসন একটু লাগিয়ে নিয়েছি, এবার আমি কড়াইতে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। ঝোলের জন্য আলু কেটে নিয়েছি, এবার আমি ভেজে নেব। দেবো। এটা আমি দু রকমের লোটে মাছ ভেজে দেখালাম। এটা হচ্ছে আগে যে মশলা মাখিয়ে যে ভেজেছিলাম তোমার যেটা দেখালাম, ঠিক এইটা এই টাইপেরই ভাজাটা হবে। আর আমি যে শুধু বেসন মাখিয়ে যেটা ভেজেছি, ওই মশলা মাখানোটাই একটা প্লেটে হালকা বেসন নিয়ে নিয়েছিলাম, ওটার মধ্যে জাস্ট একটু মাখিয়ে ভেজেছি। তো ওই ভাজাটা ঠিক এই রকমই হবে। এটা দু রকমের ভাজা তোমাদের দেখালাম আজকে আমি। মাছের ঝোলের আলু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দিয়ে দেবো গোটা জিরে, গরম মশলা, এলাচ আর দারচিনি, পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো, মতো নুন দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি। আমি ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। মাছের ঝোলই করব, জলের পরিমাণটা যেন বেশি দিয়েছি। আমার মাছের ঝোলের আলু গলে গেছে, এই যে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে ভেজে রাখা মাছগুলো এবার আমি ঝোলে দিয়ে দিচ্ছি। খুব একটা ফুটাবো না। সানরাইজের একটু গরম মশলা দিয়ে দেবো। প্রত্যেকটা মাছ দেখো গোটা গোটা রয়েছে। এই ফার্স্ট টাইম রান্না করলাম মাছের ঝোল, লোটে মাছের ঝোল। নামিয়ে দেবো, হয়ে গেছে মাছের ঝোল। মাছের ঝোল আমি কেমন রান্না করলাম অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে। নতুন নতুন রান্না দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট টাইম করলাম।